ও গাইস, আজকে আমরা একটা ইমোট চ্যালেঞ্জ করিয়া আবো। ইমোটটা হচ্ছে এই যে এইটা মাগনা দিছে গাড়ি না মারে, আপনাকে জীবনে দিব। ও আপনাকেও দিছে। যাই হোক গাইস, কিন্তু এই ইমোটের নাম কি দেওয়া যায়? দেন এমনে উড়ে উড়ে এ উড়ে উড়ে যায়, উড়ে উড়ে যায়। এই যে কত সুন্দর মিলিয়া গিয়া আছে। তো গাইস, আজকে আমরা শুধুমাত্র উড়ে উড়ে যাই, উড়ে উড়ে যাই, ডানা আমার নাই, আমি উড়ে উড়ে যাই, এই মুডটাই এখন চ্যালেঞ্জ করব ভাই। চলো let's go. <clears throat> দূর। ফাইনালি গাইস, ফ্যাক্টরির চিপাতে ল্যান্ডিং করিয়া ফ্লিয়া আসি। এখন জাস্ট এনিমির কোতন দা গগা আমার আকাশ দে উড়মু, আকাশ দে উড়মু। <clears throat> উড়লে হয়েছে এনিমি সেট গ গ কস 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 দূর কস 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 গ গ। কষা গান তো কষা নাগাল হয়ে রয়েছে, গুলি বাইরে বাইরে না, গুলি লাগস না কে, গুলি লাগস না কে। এখন লাগলে কি লিগা চিৎকার প্রিয়া গিয়া আছে। এখন আমি উড়িয়া উড়িয়া যাইয়া আবো, উড়িয়ে খাড়ায় বসে হালার বলে গ গ। খাড়ায় না গো, তোমার নামে আকাশ দেউর মানে মাটি দেউর মু, উড়ে উড়ে যায়, উড়ে উড়ে যায়, কুতন দেখ গ গাই। কি সুন্দর একটা ইমোট দিছে গাড়ি নে, আকাশ দেউর মু, তাতে মাটি দেউর নাগে থাকা, তাও তো মাগনা দিছে। যাই হোক গাইস, ইনিমি ও ইনিমি গো, কনে তোমরা গ গ দিব। উড়ে উড়ে যায়, আমাকে উড়াইয়া দিচ্ছে ভাই। আরে দু একবার তো আমারে উড়াইবই, ওইটা তো বড় বিষয় না, কিন্তু সময় এখন আমার আইছে, এখন আমি উড়াইমু আর উড়ন্তি মুট দিমু। খালি একটু লুটটা ভালো মতো করিয়া লই। এটা কি গান? এমপি ফোরটিন। এখন ইনিমি আও, ইনিমি সেট দপ দপ গ গ। ওটা আবার কারা কাছে রিভাইভ করবার লিগে বেডির একবারে জ্বালাই হালাইলো, একবারে জ্বালাইয়াই হালাইলো, লাফ মারিয়া গ্লুওয়াল। ওই সুন্দরী মায়া ক্যারেক্টাররা দেখা মাটিতে উঠতে পারি। উড়ে উড়ে যাই আমি, উড়ে উড়ে যাই, উড়ে উড়ে যাই আমি, গগ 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 গাই। মন আমার উড়ে উড়ে যায়, উড়ে উড়ে যায়, তানিয়ার কাছেও যাই রে মন, সাদিয়ার কাছেও যাই, মাঝে মাঝে আবার সুমাইয়ার কাছেও যায়। যাই হোক গাইস, ওই দেখা যায় ইনিমি কনে জানি গেতা আছে, আমিও তোমার পেছ কয়টা এনিমি রে ভাই। এখন নিশ্চয়ই মারামারি একটা বাজবো, দেখি তো জুম করিয়া বাইর জায়গাছে মারামারি গাইস। এখন আমি হালতো করিয়া চুপি চুপি টাই টাই করিয়া যাইয়া গ গ উড়ে উড়ে যাই আমি, উড়ে উড়ে যাই, আমার ডানা নাই, আমি উড়ে উড়ে যাই। এনিমি কে কোথায় আছো, কোনো কথা হবে না, উড়ামু উড়ন্তি মুট দিমু। চলেন পিকের মধ্যে যাই। এটা কি এনিমি নাকি? জুম করিয়া থপ থপ ওরিয়া। তাতে কি হয়েছে, kobi gaming কখনো ডরায় না, ভয়ও পায় না। হয়তো আমার একটা স্পিকার আছে, তাতে কি হয়েছে, মেটকিটটা করিয়া পেছনের দিকে যাইয়া পলার লাগবো। এ মাইরা মারিয়া ফেলিয়া লই গো।
এই পলাবার যায় মরছিলাম, এখন আর পলাইতাম না, ডিরেক্ট ক্রাশ করবো। হালার পুতেরা কোনো কে রাত হচ্ছে হালার ফালা কনে গেলি থপ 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 গ গ কনে যাস তোরা, থপ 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 গ গ খালি যা লাগে বিচের মধ্যে গ্লুয়াল। উড়ে উড়ে যায় আমি, উড়ে উড়ে যাই, পেছনে একটা এনিমি বুঝ হালাইছি তাই। আহ বেটা আহ, তোমার গগায় ফালাই লই গো, আহ না গো, থপ থপ গ গ আহ না কে গো আইতাছে, থপ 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 গ গ, কোনো কথা হবে না, উড়ামু আর উড়ন্তি মুর দিমু, উড়ে উড়ে যায়। আবার পেছন দাও খেয়াল রাখতে হবে ভাই, এনিমির উপর কোনো ভরসা নাই, কোন দেওয়ার ঠাস করে ফালাই দিব। সে ই গাই এটা আমি কি পাইয়ালাম, ঝিলিক পাড়া তা আবার এম ঠ্যান্স ঠ্যান্স। যাই হোক গাইস, এনিমি সেট থপ থপ গ গ, আমারে ওরে অনেক চুষণ দেয়, তোমার এখন আমি দিমু থপ থপ করে গগামু, লাফ মারিয়া গুলাল ফলামু আর খালি উড়মু। কিন্তু মাটিতে উঠতে আর ভাল লাগতেছে না, যদি আকাশ দিয়ে এমনি উঠতে পারতাম কুতন দিয়া কু ইয়া খারাই খারাই কোপ মারলো কে? ও বুঝছি, ইমুর চলাকালীন যে কোপ মারা হয়েছে, তাই তো কই গো খারাই খারাই কোপ মারে কে, কুতন দেয় না কে। <clears throat> যাই হোক গাইস, আমরা এখন চলে আসছি ডপের কাছে, ওইখানে এনিমি আছে। গাইস এনিমি সেট গ গ, খারাপ খারাপ মরিও না গো, মরিও না, তোমাকে আমি মুট দিব, তারপর যাহা তাই মুট নালেও উড়ন্তি মুট। সমস্যা খালি একটাই, মাটি দেখালি উড়ি থাকা তাও তো উড়ি উড়ি উড়ে যাই আমি, উড়ি উড়ে যাই, উড়ি উড়ে যাই, কুতন দেখো। ও গাইস আবার খাড়াই কোপ মারছে, থাকা মারক গাছ দিয়ে মারতেই পারে। আমরা এখন ডিরেক্ট ফ্যাক্টরির মধ্যে রাশ করমু, ডর করবার নয়, এবার মনও চাই রাশ করবার লিখ। এনিমি সেট গ গ গ গ গ গ চিৎকার ফালাইয়া দিছি। এখন তোমাকে আমি উড়ন্তি লাগাইয়া আবো, লাফ মারিয়া ও সামনে গেছে আর একটা এনিমি, উড়ে উড়ে যায় এনিমি আইতাছে রে ভাই, উড়ে উড়ে যায়, কুতন দিয়া থপ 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 করে গ গাই। গাইস কোনো কথা হইতো না গো, খালি উড়ে উড়ে যায়, উড়ে উড়ে যায়, পেছন দেবার এনিমি আইবো ভাই। এনিমি ও এনিমি কে কোথায় আছো আমার সামনে আও, উড়াইয়া হাল দিয়াম। বুঝছি কাম হইতো না, মেশিন অ্যাকসেপ্টেড করিয়া তারপরে এনিমি খুঁজিয়া খুঁজিয়া মারতে হইব। চলো let's go. এ আমাকে মারার জন্য হি প্লিজ, মানে মেশিন অ্যাকসেপ্টেড করছে, মানে আমাকে মারার জন্য। এত বড় সাহস, তোমারে আমারে খুঁজতে হইব না, আমি তোমার বলে আসি আতা আসি, একটু খালি দাঁড়াও না। আমি করে মেশিন অ্যাকসেপ্টেড, ওরা অন্য বিষয়, কিন্তু আমারে মারবার লিগে করছে মেশিন অ্যাকসেপ্টেড। হালার ফলা খারাপ আইতাছে ইয়া, এ সামনে এ পেছনে বুঝলাম না কিছু, এরম করে দাপ পারতাছে কে? তা পারলে আজকে কাম হইতো না, তোমারে খুঁজা খুঁজা আমি মারামি। আমারে মারবার লিগে মেশিন অ্যাকসেপ্টেড করে রাগ তো আমার একবারে পিসের মধ্যে উঠতে রয়েছে। যাই হোক গাইস, ওই যাসি আতা আছে, তুমি তাহলে হেতি থপ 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 গ গ ওরিয়নের চুষণ মায়া ক্যারেক্টার তুমি, গ গ গ্লুওয়াল বেডি মানুষ মায়া ক্যারেক্টার আমার পেছনে লাগে, ই আবার গুলি করে, এ বেডি মায়া ক্যারেক্টার এনে আও, তোমার লাগে কথা আছে গোপন কথা। থপ থপ গ গ গোপন কথা থপ।
মান সম্মান একবার পানির তলে ডুবিয়া গিয়া আছে। এই ভিডিও বন্ধ কর।